দর্শক, দেশ ও বিদেশে যারা রয়েছেন তাদেরকে ৭১ বার্তার পক্ষ থেকে আমি স্টাফ রিপোর্টার আরজুমান বেগম এই মুহূর্তে রংপুরের ভিন্ন জগৎ বিনোদন স্পট থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জেলা উপজেলার সংবাদ দেখতে চোখ রাখুন ৭১ বার্তায়।
কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভিন্ন জগতের ইয়েটা বলো।
কি বলবো?
বলো, কেমন লাগলো ঘুরে ফিরে? তুমি কোথা থেকে যাচ্ছ?
আমি রংপুর থেকে আসছি। ঘুরে ফিরে অনেকটা ভালোই লাগলো।
তোমার নাম?
আমার নাম তৌফিক।
তোমার নাম?
আমার নাম সাফিয়া বিনতে রেজা।
কোথা থেকে যাচ্ছ?
আমি গাইবান্ধা থেকে এখানে আসছি।
ভিন্ন জগৎ কেমন লাগলো তোমার?
প্রথমবার আসছি, অনেক ভালো লাগলো, ঘুরলাম ফিরলাম, অনেক ভালো জায়গাটা।
তোমার নাম?
মাহিরা জামান।
এর আগে আসছিলে তুমি এখানে?
হ্যাঁ, হ্যাঁ। বদরগঞ্জ থেকে।
আমরা রংপুর বদরগঞ্জ থেকে আসছি।
ভিন্ন জগৎ পুরোটা দেখছেন আপনারা?
হ্যাঁ, মোটামুটি দেখা হয়ে গেছে।
জায়গাটা বেশি পছন্দ?
হ্যাঁ, মোটামুটি কম বেশি সবই ভালো লাগলো। তার মধ্যে বিজ্ঞানের যে জগৎটা আছে এটা সবচেয়ে বেশি বাচ্চাদের জন্য ভালো। তার।